আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলোচনা করব আজকে সাদা চিনি বা রিফাইন চিনির কুফল সম্পর্কে। সাদা চিনি, যেটাকে হোয়াইট পয়জন বলেও অভিহিত করা হয়, এই সাদা চিনিটা কুফল কি বা এর বিকল্প আমরা কি ব্যবহার করতে পারি, বিষয়টা সম্পর্কে আলোচনা করব। আসলে আমাদের কাছে অনেক রোগী আসে যারা প্রথমেই আইসা দেখা যায় যে বলে আমার ওয়েট বেড়ে গেছে, স্থূল হয়ে যাইতেছে, পেটে চর্বি জমছে, আবার ফ্যাটি লিভার, বিভিন্ন রকমের সমস্যা নিয়ে আসে। কিন্তু যখন বলা হয় যে আপনি চিনি বয়কট করেন বা চিনিটাকে বাদ দেন, তখন আর রাজি হয় না। এর কারণ চিনিটা আমাদের জীবনের প্রাত্যহিক একটা অনুষঙ্গ হয়ে দাঁড়াইছে, যেটা ছাড়া আমরা কোনোভাবেই চলতে পারি না, বিশেষ করে যারা চা খায়। তো এটার কুফলটা কি কি? এটার এক নম্বর কুফল হচ্ছে যে ওজন বৃদ্ধি পায়, স্থূলতা বৃদ্ধি করে, শরীরে চর্বি এবং এটা পেটে এবং শরীরে মেদ, যেটাকে আমরা বলি মেদ বাড়ায়। ক্যালোরি এর কারণ হচ্ছে এই চিনির মধ্যে ক্যালোরির পরিমাণটা খুব বেশি থাকে, কিন্তু পুষ্টির পরিমাণটা কম থাকে। দুই নম্বর হচ্ছে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। আসলে আমরা বলে থাকি যে চিনি বা মিষ্টি জাতীয় খাবার ডায়াবেটিস বাড়ায়। আসলে চিনি বা মিষ্টি জাতীয় খাদ্য ডায়াবেটিস হয় না। ডায়াবেটিস চিনি বা মিষ্টি জাতীয় খাদ্যের কারণে ডায়াবেটিস হয় না। যাদের চিনি ডায়াবেটিস আছে, চিনি জাতীয় খাদ্য খাবার খেলে তাদের ডায়াবেটিস বাড়ে। তিন নম্বরে হচ্ছে যে টাইপ টু ডায়াবেটিস সৃষ্টি করতে সহায়তা করে, হৃদরোগের ঝুঁকি বাড়ায়, রক্তে ট্রাইগ্লিসারাইড, কোলেস্টেরল এবং ইনসুলিন বাড়ায়।
দাঁতের ক্ষতি করে বা দাঁতের যে এনামেল সেটা ক্ষয় হয়ে যায়। অর্থাৎ আমাদের দাঁতের যে উপরে সাদা অংশটা এটা খুব শক্ত, ভিতরের অংশটা খুবই নরম। তো যখন আমরা চিনি বেশি খাবো তখন আমাদের এই সাদা উপরের সাদা অংশটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। আমরা অনেকেই বলি যে দাঁত ক্ষয় হয়ে গেছে। তো এইটা যখন ক্ষয় হয়ে যায় তখন দাঁতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। লিভারের চিনি লিভারের ক্ষতি করে, যেহেতু এটা একটা এটাকে হোয়াইট পয়জন হিসাবে বলা হয়। লিভারের যেই কার্যকারিতা সেটাকে ব্যাহত করে। চিনি ত্বকের সমস্যা এবং মানুষের শরীরে বয়সের ছাপ বাড়ায়, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। চিনি বেশি খেলে দুশ্চিন্তা এবং উদ্বেগ, ক্লান্তি এবং ডিপ্রেশন দেখা দিতে পারে। এখন আমরা বলবো তাইলে কি আমরা কি খাবো বা এর বিকল্প কি হতে পারে? আসলে যে কোনো জিনিসেরই একটা বিকল্প থাকা দরকার। বিকল্প যদি না থাকে তাহলে ওইটা থেকে দূরে থাকা বা ওইটাকে এড়াইয়ে চলা সম্ভব হয় না। এজন্য আমরা চিনির বিকল্প হিসাবে গুড় খাইতে পারি, মধু খাইতে পারি। যদিও মধু একটু দাম বেশি বা সকলের পক্ষে খাওয়া হয়তো সম্ভব না। সেখানে খেজুরের চিনি, যেটাকে আমরা লাল চিনি বলি, সেই লাল চিনিটা ব্যবহার করা যেতে পারে। বা আখের গুড় থেকেও চিনি তৈরি হয়, আখের রস থেকে। স্টেভিয়া আমরা এটা ব্যবহার করতে পারি, বা নারকেলের চিনি যেটাকে বলা হয়, এই নারকেলের চিনিও ব্যবহার করা যায়। আসলে চিনি যদি বাদ দেওয়া না যায়, আমাদের শরীরের এই যে ক্ষতিগুলা, এই ক্ষতিগুলা থেকে রেহাই পাওয়া সম্ভব না। এই কারণে আমাদেরকে সুস্থ থাকতে হইলে দুইটা জিনিস, একটা হচ্ছে চিনি আর একটা সয়াবিন, এই দুইটা জিনিস আমাদের মধ্যে আমাদের বাদ দিতে হবে খাদ্য তালিকা থেকে। সয়াবিন সম্পর্কে আগামীতে আর একদিন আলোচনা করব। আসলে আমাদের কাছে প্রতিদিনই বিভিন্ন ধরনের রুগীর আসে, বিভিন্ন টাইপের রুগী আসে, তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিতে হয় এবং চিকিৎসা দিতে হয়। তো এর মধ্যে সবচেয়ে পরামর্শ, গুরুত্বপূর্ণ পরামর্শ যেটা, সেটা হচ্ছে যে চিনি এবং সয়াবিন তেল, এই দুইটা বাদ দিতে হবে। এটার বিকল্প হিসাবে আমাদের অন্য কিছু বেছে নিতে হবে। আসলে চিনি যদি না খায় কিছুই হয় না, চিনি না খেলে তেমন একটা ক্ষতি হয় যে তাও না। কাজেই আমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম।